বিজয়নগরে বিএনপি নেতা সিরাজ মাস্টারের বিরুদ্ধে হামলা ও সরকারি জমি দখলের অভিযোগে মামলা। মোশাররফ হোসেনের তথ্য এবং ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চম্পকনগর ইউনিয়নের সাটিরপাড়া গ্রামে বিএনপি নেতা সিরাজুল ইসলাম মাস্টারের বিরুদ্ধে সন্ত্রাসী হামলা, সরকারি জায়গা দখল ও চাঁদাবাজি সহ নানা অভিযোগ উঠেছে। এই ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। আহতদের স্বজনরা বিজয়নগর থানায় মামলা দায়ের করেছেন। ঘটনাটি ঘটেছে গত 24 অক্টোবর শুক্রবার সকাল 10:30টার দিকে সাটিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। স্থানীয় সূত্রে জানা যায়, পূর্ব শত্রুতার জেরে সিরাজ মাস্টারের নেতৃত্বে তার ছেলে রায়হান, নজরুল ইসলাম রতন ও স্বপন পূর্ব পরিকল্পিতভাবে শফিকুল ইসলামের উপর হত্যার উদ্দেশ্যে হামলা চালায়। হামলার সময় শফিকুলের ভাই রফিকুল ইসলাম ও স্ত্রী শারমিন আক্তার বাধা দিতে গেলে তাদের রক্তাক্ত জখম করা হয়। আহতদের আত্মচিৎকারে এলাকাবাসী এগিয়ে এলে হামলাকারীরা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে পালিয়ে যায়। পরে স্থানীয়রা গুরুতর আহতদের উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালে ভর্তি করেন। এই ঘটনায় আহত শফিকুল ইসলামের স্ত্রী আয়শা বেগম বাদী হয়ে সিরাজ মাস্টার, তার ছেলে রায়হান, নজরুল ইসলাম রতন ও স্বপনকে আসামি করে আদালতে মামলা দায়ের করেন। মামলা সূত্রে জানা গেছে, বাদী পক্ষের সঙ্গে আসামিদের পারিবারিক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এর জের ধরে উৎপাতে থাকা আসামিরা দা, বল্লম, টেটা ও লোহার রড সহ দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এলাকাবাসীর অভিযোগ, সিরাজুল ইসলাম মাস্টার একসময় আওয়ামী রাজনীতির সঙ্গে যুক্ত থাকলেও পরবর্তীতে 24-এ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর বিএনপিতে যোগ দেন। রাজনৈতিক অবস্থান পরিবর্তনের পর থেকে তিনি বিএনপির প্রভাব খাটিয়ে এলাকায় দাপটের সঙ্গে চলছেন বলে অভিযোগ রয়েছে।
যে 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 ঘটনা দেয়া আছে, কাগজপত্র দেওয়া আছে দ্বীপ ব্যাপারে, এটা সত্য ঘটনা সত্য। এরা খুব অত্যাচার করে, কয়েকটা দরবার করছে, দেশে কেসে সম্পন্ন করছে, করার পরও এই বেড়া খালি উত্তেজিত, খালি বাড়তির দিকে আছে। হ্যাঁ, তামাতো করে মান না। লাস্ট মুহূর্তে এদিকে হ্যাঁ একটা গাছের বিষয় নিয়ে আসে হেরারে সাল করে হ্যাঁ নাই না স্যার, বিষয় মারছে। আর যে ঘটনাটা করছে রায়হান, এবার স্বপন, রতন, সিরাজ মিয়া সবাই এ ঘটনা করছে।
যে সিরাজ মাস্টার উনি যেহেতু ওনাদের দেশ কোন কোনো কিছু নিচে না, দুই নম্বরে পাতার ব্যবসা ব্যবসা যারা দেখছে মুরব্বীরা, এরা বলছে 1 লাখ টাকা রাই করছে, 1 লাখ টাকা দিয়া ওনারা নিদা বিদে দিত। উনি বাড়ি থেকে মাইনা এসে, থানা থেকে মাইনা এসে, দেশ দশ সবার থেকে মাইনা এসে বাড়িতে আসার পরে ওনার ছেলে আর ওনার ওয়াইফ তারা মানছে না, না মাইনা ওনার যে লাইন টাইন আছিল রাত্রেবেলা প্লাস দিয়ে কেটে লেছে, এগুলি কাইটা এই লাইনটা বন্ধ করে দিচ্ছে। বন্ধ করে দিয়া তার ছেলে রায়ান একই জায়গা, যারা সাংবাদিক আছে তারা দিকে এসেছেন, একই জায়গার মধ্যে হাফ কিলোমিটারের ভিতরে তিনটা মোটর কেমনে বসা, বিআরটিসি কেমনে অনুমোদন দেয় এটা আমরা জানি না। এরা কত লক্ষ টাকা দিয়েছে বিআরটিসি অফিসাররে, এক আল্লাহ জানে আর বিআরটিসি অফিসার জানে। যারা সাংবাদিক আছেন আপনারা দিকে আছেন, অফিসার আছেন। এরপরে দ্বিতীয়ত সিরাজ মাস্টার। সিরাজ মাস্টার হলো বিএনপির ইউনিয়ন সভাপতি। উনি যেহেতু আওয়ামী লীগ চলে গেছে, ওনার বাড়ির যে লাইন গার্ড, ওনার যে বাড়ির যে রাস্তা, রফিক মেম্বারের যে রাস্তা, বাতিজার রাস্তা, তারা রাস্তা বন্ধ করে দিচ্ছে। ওনার একটা বাতিজা আছে পুলিশে চাকরি করে, কনস্টেবল। হ্যাঁ, 6 মাস পরে পরে বাড়িতে আসে, বছরে দুইবার আসে বাড়িতে, যতবার আসে ততবারই একটা গেঞ্জাম লাগে বাড়িতে এসে। তাদের সাথে মিললা একটা গেঞ্জাম, একটা একটা গেঞ্জাম লাগায়। একটা ওনার একটা ছোট ভাই আছে, রফিক মেম্বারের ছোট ভাই একটা, যে মেশিনটা চালাইতো, রেগুলার চালাইতো, এর নাম হলো জুনাইদ। হ্যাঁ, অবশেষে এই মায়ের কারণে বিদেশ গেছে।
আজকে আমরা ছোটবেলা থেকে দেখতেছি 50-60 বছর আগ থেকে যে ডিপকলটা এটা দুধ মেম্বারে চালাইছে, গ্রাম দুধ মেম্বারে দাঁড়াচ্ছে। আজকে 5 তারিখের পরে ক্ষমতায় শেখ হাসিনা ফালাই গেছে পরে তাহলে একটা অন্য রূপ মোহাম্মদ সিরাজুল ইসলাম মাস্টার এবং রায়হান তারা দলের প্রভাব মানে প্রভাব দেখাতেছে। তারা বলতেছে আমরা বিএনপি ক্ষমতা এসে পড়ছে, আমরা আর কোন চিন্তা না, ঠান্ডা থানা আমরা পক্ষে, ব্রাহ্মণবাড়িয়া জেলা পর্যায়ে যারা আছে তারা তাদের পক্ষে, আর আমরা নিরীহ মানুষ তো মার খাইতে আছি প্রতিনিয়ত। আপনারা আইসেন দেখেন বাজারে প্রত্যেকটি গ্রামের মানুষকে তারা অতিষ্ঠ মারা রাখছে। বাপে ছেলে মানে মোহাম্মদ রায়হান ইসলাম এবং সিরাজ মাস্টার, মানে যে কোনো কথা হোক খালি বলে যে আমরা দল প্রভাবে আছে, বিএনপি আমার কথা বিএনপি ক্ষমতা তো আসেই নাই মূলত। এখনো পর্যন্ত তারা এই পর্যায়ে আমরা গ্রামের মানুষগুলিকে মারধর করতেছে, দেশে অস্ত্র নিয়ে বাজারে হুমকি মারে। এখন আমরা আমাদের কথা হলো আপনারা এটা দেখে সুষ্ঠু বিচার আমরা যেন পাই। আর ডিপ কলেজে তো রোহিত মেম্বারে দুধ মেম্বারে পাওয়া যায়, এই জিনিসটা আপনারা একটু দেখে দিবেন।
স্থানীয় জানান, তিনি ভূমি দখল, চাঁদাবাজি, মামলা বাণিজ্য ও শারীরিক নির্যাতন সহ নানা অপরাধে জড়িত। এছাড়া তার ভাতিজা নজরুল ইসলাম রতন পুলিশের চাকরিতে কর্মরত থাকায় তিনি প্রভাব খাটিয়ে মানুষকে ভয়ভীতি দেখান এবং মামলা মোকদ্দমায় জড়ানোর হুমকি দেন বলে অভিযোগ উঠেছে। এসব ঘটনায় সাধারণ গ্রামবাসী আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। বিষয়টি জানতে বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলামের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, ঘটনার পর মামলা নথিভুক্ত করা হয়েছে, আসামিদের গ্রেফতারের জন্য অভিযান চলছে। Pothik TV news desk.